আজ পবিত্র মহরম উৎসব। সমস্ত জেলার পাশাপাশি মালদা জেলার গাজোল ব্লকের কাটিকান্দার স্পোর্টস অ্যান্ড কালচারাল ফোরামের উদ্যোগে পবিত্র মহরম উৎসব অনুষ্ঠিত হয়। কাটিকান্দার বাসস্ট্যান্ডে এলাকার ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে রবিবার দুপুরে মহরম উৎসব কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরেও পবিত্র মহরম ব্যাপক উৎসাহের মধ্যে দিয়ে পালন করা হয়েছে। প্রতি বছরের মতো এবারও গাজোলের বিভিন্ন এলাকা থেকে 15 অধিক দল মহরম উৎসবে অংশগ্রহণ করে। ব্যাপকভাবে লাঠি খেলা অনুষ্ঠিত হয়। এই মহরম উৎসবে লাঠি খেলা দেখে দর্শকরা ব্যাপক আনন্দ উপভোগ করেন। প্রত্যেক দলকে আকর্ষণীয় ট্রফি পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর তহিদুল ইসলাম, গাজোল থানার আইসি আশিস কুণ্ডু সহ কমিটির সকল সদস্যরা।
এই আবেগে ভাসলেন এবং মহরমের লাঠি খেলায় অনুষ্ঠান গ্রহণ করে শান্তিপূর্ণভাবে লাঠি খেলা সম্পন্ন করলেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনাদের এবার কমিটির তরফ থেকে প্রাইজ আছে, সেগুলো সানন্দে মনে সাদরে সেগুলো গ্রহণ করবেন। গ্রহণ করে পরবর্তী যা কার্যক্রম আছে তাতে অংশগ্রহণ করবেন, এটাই আমার আশা। ধন্যবাদ।
আমাদের জন্মের পূর্ব থেকে এই মেলা দেখে আসছি। আমাদের গত বছর থেকে এই বছর অবধি আমরা যে মহরম এবং রথ একই দিনে আমরা পালন করছি উভয় সম্প্রদায় মিলে। আর আমাদের এখানে কোনো নিজস্ব জমিজমা নেই। সকল সম্প্রদায়ের উপর এই আর্থিক সাহায্যে আমরা এই মেলাটা করে থাকি এবং পূর্ণ সহযোগিতা করেন এবং আমরা পাশে পাই। এই যে আমাদের মহরম মেলা হয়ে গেল, পাশাপাশি আমাদের রথের মেলা, রথ উল্টো রথ যাচ্ছে, সেটাও সহযোগিতা করে আমরা ঠিক রথের যে এই গিয়ে পৌঁছে গেছে। আমরা ড্রোন ক্যামেরার ব্যবস্থা করেছিলাম। মেলায় মোট 14টি দল অংশগ্রহণ করেছে। আমরা আর্থিক সাহায্য যথারীতি আমরা সাহায্য করেছি এবং গাজোল যে ডায়াগনস্টিক সেন্টার আছে, তিনি ট্রফি আমাদের ডাক্তার তহিদুল ইসলাম, উনি ট্রফি আমাদের এই উপহার প্রত্যেকটা দলকে তুলে দিয়েছে। আর প্রশাসনিক আমাদের কথা হচ্ছে মালদা থেকে ডিআই, গাজোল পিএস থেকে আমাদের এসআই এবং সিআই, তিনারা প্রথম থেকেই আমাদের মেলায় প্রায় 2টো 2:30 নাগাদ ওনারা আমাদের মেলার পূর্বে এসে পৌঁছে গেছিলেন। আর প্রশাসনিক দিক দিয়ে আমরা ভালোই সাহায্য পেয়েছি। প্রায় বোধহয় আনুমানিক 30খানা আমরা সিভিক ভলেন্টিয়ার এবং আমাদের চাহানোর অঞ্চলের যে আমাদের ভিলেজ পুলিশ রঞ্জিত দিক ভাবে হয়েছে। আমাদের মেলা আমরা ভালোভাবে সমাপ্তি করেছি। আমি নুরুল ইসলাম, কাটিকান্দ মহরম কমিটির মনে করি আর সদস্য।